95 ভাগ মানুষের নেতা জনাব তারেক রহমান গত 7 তারিখের শেখ হাসিনার পাতানো নির্বাচনে প্রমাণিত হয়েছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকার চেয়েছিল জনগণকে ভোট কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ার জন্যে, আর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আহ্বান করেছিল এই ভোট বর্জন করবার জন্যে। এই দেশের 95 ভাগ মানুষ সেই ভোট কেন্দ্রে যায় নাই বন্ধুরা। তাই 95 ভাগ মানুষের নেতৃত্ব যারা দেয় তাদেরকে কোনোভাবে বাইপাস করবার সুযোগ নেই। তাদের পরামর্শ গ্রহণ করে রাজনৈতিক সিদ্ধান্তের ক্ষেত্রে তাদের পরামর্শ গ্রহণ করে আমাদের ফারুক ভাইয়ের মতো অভিজ্ঞ নেতৃবৃন্দ বা সাবেক মন্ত্রী যারা আছে, যা রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় তাদের পরামর্শ নিয়ে আপনারা কাজ করলে আমি মনে করি আগামী দিনে এই সকল দায় ঝামেলা থেকে আমরা রেহাই পাবো, দেশবাসী মুক্তি পাবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে প্রয়োজন ভোটে দরকার হলে আবারও আরেকটি আন্দোলন করা লাগতে পারে, তার জন্য আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।
মোটর চালক দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির সংগ্রামী সভাপতি, আজকের এই অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা, বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ, কারা নির্যাতিত নেতা জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি সাবেক সংসদ সদস্য, বিএনপির শিশু বিষয়ক সম্পাদক জনাব আবুল কালাম সিদ্দিকী ভাই উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় কৃষক দলের অন্যতম ভাইস চেয়ারম্যান ভিপি ইব্রাহিম ভাই, জাতীয়তাবাদী ওলামা দলের অবিরাম কথা বলে এসেছি।
আমরা একটি জালেমের কারাগার থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, স্বৈরাচারিণী শেখ হাসিনা যে দাম্ভিক্য করে বলেছিল হাসিনা পালায় না, তার প্রমাণ হয়েছে হাসিনা পালায় কি পালায় না। নেতা কর্মীদেরকে ফেলে গিয়ে, এমনকি শুনেছি একজন তার ঘনিষ্ঠ নেতা যিনি তার সাথে তার সেই হেলিকপ্টারে উঠতে চেয়েছিল, তাকে লাথি মেরে ফেলে দিয়েছে, নেওয়া যাবে না, দুই বোন চলে গিয়েছে। সেই শেখ হাসিনা এখন ভারতে বসে বাংলাদেশ নিয়ে আবার একের পর এক ষড়যন্ত্র করতেছে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন সুরাতে।